আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা সার্বিয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দেব, বিশেষ করে ভিসা সম্পর্কিত, এম্বাসি সম্পর্কিত আরও অনেক ধরনের ইনফরমেশনগুলো কিন্তু আমরা আজকে আপনাদেরকে দিতে চলেছি। তো কথা হচ্ছে বর্তমানে এখন সার্বিয়ার জন্য যে কি পরিমাণে ফাইল সাবমিট করছে নতুনভাবে, আর অলরেডি অনেকেই কিন্তু দিয়ে রাখছে, কিন্তু ভিসা অনেকেরই হচ্ছে, অনেকেরই কিন্তু হচ্ছে না। বর্তমানে ম্যান পাওয়ার হতে সমস্যা হচ্ছে, অনলাইন অ্যাপ্রুভাল হতে সমস্যা হচ্ছে, বর্তমানে বিভিন্ন এজেন্সি আপনার পিপিজেড নাম্বার না দিয়ে বিভিন্ন ফেক আপনার যেসব ওয়েবসাইট আছে সেগুলো দিয়ে কিন্তু ওয়ার্ক পারমিটগুলো অনলাইন দেখাচ্ছে, অনলাইন থেকে অ্যাপ্রুভাল দেখাচ্ছে, ঠিক আছে। এরপরে আবার অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাই আমার তো অ্যাপ্রুভাল হয়ে গেছে, এখন পর্যন্ত আমার ভিসাটা হচ্ছে না কেন, ভিসা হতে মূলত লেট হয় কেন, স্টিকার হতে আপনার সার্বিয়ার এম্বাসি থেকে লেট হয় কেন? মানে আজকে আমরা সার্বিক বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। ভিডিওটি অবশ্যই আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিব। এবং বর্তমানে বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি জাল ভিসা মূলত তারা কিভাবে করছে সেগুলো নিয়েও কিন্তু আমরা কথা বলবো, ঠিক আছে। তো যাই হোক, চলুন কথা বেশি না বলে আমাদের মেন ভিডিওতে চলে যায়। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন চ্যানেলটি কিন্তু একেবারেই ছোট, আমরা মাত্র স্টার্ট করছি চ্যানেলটা, অবশ্যই আপনাদের সাপোর্ট পেলে কিন্তু আমাদের চ্যানেলটি একসময় অনেক বড় হবে, তার জন্য অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করব। তো চলুন তাহলে কথা বেশি হয়ে যাচ্ছে, চলে যাই মেন ভিডিওতে। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, বাংলাদেশ থেকে যারা সার্বিয়াতে যাচ্ছেন, আমাদেরকে অনেকে প্রশ্ন করছেন যে ভাই মূলত অ্যাপ্রুভালটা হতে আসলে কতদিন সময় লাগে। দেখুন, আপনি যখন অনলাইন করবেন, অনলাইনটার কিন্তু বেশ কিছু স্টেপ বা বেশ কিছু ধাপ আছে, তো প্রতিটা ধাপে কমপ্লিট হতে হতে লাস্ট পর্যায়ে গিয়ে কিন্তু সেটা অ্যাপ্রুভাল হয়। তো এই অ্যাপ্রুভালটা হওয়ার পরে কিন্তু আপনার স্টিকার হতে বেশি সময় লাগে না, কিন্তু মূলত আপনার এই অ্যাপ্রুভালটা হতেই কিন্তু আপনার যতটুকু সময়। তো এই অ্যাপ্রুভালটা অনেক সময় দেখা যায় এক মাসের ভিতরে হয়ে যায়, আবার অনেক সময় দেখা যায় 2 মাসও কিন্তু লেগে যায়, ঠিক আছে। এটা বুঝতেই পারছেন, এটা আপনার হচ্ছে অনলাইন ভিত্তিক জিনিস, এগুলা কিন্তু ভাই আপনাকে ফিক্সড করে টাইম আপনাকে ধরে বেঁধে বলা যাবে না যে ভাই এটা আপনার 5 দিন এক সপ্তাহের ভিতরে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তবে আমরা নর্মালি যে সময়টা দেখে থাকি এটা কিন্তু আপনার 1 মাস থেকে 45 দিনের ভিতরে কিন্তু আপনার এই অ্যাপ্রুভালটা হয়ে যায়। এখন কথা হচ্ছে অনেকে আবার বলেন যে ভাই আমার অ্যাপ্রুভাল হয়ে গেছে কিন্তু স্টিকার মূলত হচ্ছে না, এটা কিন্তু একটা বড়সড় ভাই ঝামেলা, বড়সড় সমস্যা। অনেকেই একদম শর্ট টাইমে কিন্তু ভিসা পেয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ বেশ কিছু ভাই কিন্তু আমাদেরকে গতকালকে কমেন্ট করেছেন, ভাই আমার কিন্তু ভিসা হয়ে গেছে, এমনকি আমার কিন্তু ম্যান পাওয়ার পর্যন্ত আমি করে ফেলেছি, আমার ফ্লাইট খুব শীঘ্রই। তো যাই হোক, আপনাদের জন্য শুভকামনা, আপনারা যারা ভিসা পেয়ে গেছেন, ম্যান পাওয়ার করে ফেলেছেন, ইনশাল্লাহ আপনাদের স্বপ্নটা যেন পূরণ হয়। এবং এমনকি আমাদের ভিডিওগুলো বর্তমানে যারা দেখছেন আপনাদের জন্য অবশ্যই ভাই দোয়া করি যেন আপনারা সঠিকভাবে সার্বিয়ার ভিসাটা নিয়ে আপনাদের স্বপ্নটা যেন পূরণ করতে পারেন, ঠিক আছে। তো কথা হচ্ছে ভাই, যারা বলছেন আমার মূলত অ্যাপ্রুভাল হয়ে গেছে কিন্তু ভিসা স্টিকার হচ্ছে না, এর কারণটা কি ভাই? স্টিকারটা আপনার হবে কখন? সম্পূর্ণ মানে প্রসেস যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আপনার স্টিকারটা দিবে আপনার এম্বাসি। এখন কথা হচ্ছে অ্যাপ্রুভাল হয়ে গেলে আপনার যে কোম্পানি মূলত পারমিটটা ইস্যু করেছে তাদের সাথে কিন্তু আপনার এম্বাসি যোগাযোগ হয়। তো তারা সব কিছু ভেরিফাই করে কিন্তু তারা দেখে যে এই কোম্পানিটা সঠিক কিনা, এই কোম্পানিতে বর্তমানে এখন শ্রমিকের প্রয়োজন আছে কিনা, এই কোম্পানিটা মূলত আসলে অ্যাকোমোডেশন দিতে পারবে কিনা আপনার যে শ্রমিকগুলো সেখানে যাবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে কোম্পানি সব কিছু ঠিক আছে কিন্তু কোম্পানি আপনার এই শ্রমিকগুলা নিতে চাচ্ছে না। অনেক সময় দেখা যাচ্ছে আবার গ্রুপ অ্যাপ্রুভাল হচ্ছে, যে পরিমাণে শ্রমিক দরকার তার থেকে অতিরিক্ত মাত্রায় আপনার অ্যাপ্রুভাল হয়েছে, সেজন্য কিন্তু শ্রমিক তারা নিতে চাচ্ছে না। আবার বেশ কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার কোম্পানিতে এর আগে আপনার বাংলাদেশি গেছিল, তারা সেখান থেকে গেম টেম দেওয়ার কারণে কিন্তু তারা বাংলাদেশ থেকে এখন আর শ্রমিক নিতে কিন্তু আসলে অনীহা প্রকাশ করছে। সে কারণেও কিন্তু অনেক সময় আপনার অ্যাপ্রুভাল হয়ে গেলেও ভিসাটা কিন্তু না হওয়ার চান্স থেকে যায়। এখন কথা হচ্ছে সবকিছুই যদি ভাই ঠিকঠাক থেকে থাকে তাহলে ভাই লেট হয় কেন? দেখুন আরেকটা জিনিস আপনাকে বলি, ইন্ডিয়ার যে এম্বাসি মূলত শুধুমাত্র তারা কিন্তু আমাদের বাংলাদেশের ভিসার কার্যক্রম কিন্তু তারা করে না, বেশ কিছু দেশের ভিসার কার্যক্রম কিন্তু এই ইন্ডিয়ার এম্বাসিতে কিন্তু করে থাকে, ঠিক আছে। আর দ্বিতীয়ত আরেকটা কথা, সেটা হচ্ছে আপনারা জানেন যে মন্টিনিগ্রোর যে আপনার হচ্ছে কার্যক্রমটা সেটাও কিন্তু এই ইন্ডিয়া থেকেই সার্বিয়ার এম্বাসি থেকে কিন্তু হয়। তবে এখন আপনি বলতে পারেন যে ভাই মন্টিনিগ্রোর ভিসা তো ভাই বাংলাদেশ থেকে এখন হচ্ছে না, বাংলাদেশিদের জন্য তো ভাই হচ্ছে না, তাই না? তো কথা হচ্ছে দেখুন ভাই, হচ্ছে না এটা আপনি বাংলাদেশের ক্ষেত্রে বলতে পারেন, তবে অন্যান্য কান্ট্রিগুলোর যে এম্বাসি আপনার সেটা কিন্তু মন্টিনিগ্রো থেকে হয়। মানে এশিয়ার বেশ কিছু দেশ আছে, সেই সব দেশগুলোর কিন্তু আপনার ভিসাটা মন্টিনিগ্রোর আপনার এই সার্বিয়ার যে এম্বাসি আছে মূলত সেখান থেকে কিন্তু হয়, আপনার মন্টিনিগ্রোর আলাদা কোনো এম্বাসি নেই, ঠিক আছে। তো যাই হোক, মানে সর্বোপরি সার্বিক দিক যদি ভাই সবকিছু ঠিকঠাক থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনার এই সার্বিয়ার ভিসাটা কিন্তু হয়ে যাবে। আর যদি কোনো সমস্যা থেকে থাকে এক্ষেত্রে কিন্তু ভাই আপনার ভিসাটা হতে লেট হবে। আর অনেকেই ভাই বলছেন যে বর্তমানে এখন বিভিন্ন সিস্টেম করে কন্ট্রাক্ট করে আসলে যাওয়া যায় কিনা, ইমিগ্রেশন কন্ট্রাক্ট করে, ভাই এগুলা মানে আমি এর আগেও আপনাদেরকে বলেছি এগুলা কিন্তু ভাই খুবই রেয়ার, এগুলা করাও ভাই অনেক রিস্কি বিষয়। অবশ্যই আপনাদের যদি এভাবে বলে থাকে আপনারা কিন্তু আগে টাকা পয়সাগুলো দিবেন না, অবশ্যই আপনারা সবকিছু কমপ্লিট করে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করবেন, তারপরে আপনি ফ্লাই করবেন, তারপরে কিন্তু আপনার টাকা পয়সাগুলো দিবেন, ঠিক আছে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে ম্যান পাওয়ারের কিন্তু বর্তমানে সমস্যা হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, সে কারণে আমরা ম্যান পাওয়ার জনিত যে সমস্যা বা আপনার ম্যান পাওয়ার বর্তমানে দিচ্ছে না কেন বা ম্যান পাওয়ার দেয় না কেন, এগুলো নিয়ে কিন্তু আমরা নেক্সট স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে কিন্তু জানানোর চেষ্টা করবো, ঠিক আছে। সবশেষে যেটা বলে শেষ করবো সেটা হচ্ছে বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি জাল ভিসা দেয় কিনা, এটা আপনি 100% শিওর থাকেন ভাই, জাল ভিসা মানে প্রচুর এজেন্সি কিন্তু দেয়। ফেক ওয়েবসাইট তৈরি করে তারা কিন্তু অনলাইন দেখায়, অ্যাপ্রুভাল দেখায় এবং তারা কিন্তু ফেক ভিসাও কিন্তু দেয় এবং পরিশেষে দেখা যায় তারা কিন্তু আর আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কিন্তু করাতে পারে না। ওই টাইমে কি করে, যেহেতু ভিসাটা আপনাদেরকে দেখিয়েছে, আপনাদের কাছ থেকে কিন্তু সম্পূর্ণ টাকাটা কিন্তু নিয়ে নেয়, পরবর্তীতে ম্যান পাওয়ার করাতে পারে না, ফ্লাই করাতে পারে না, যাত্রীরা কিন্তু ভাই হয়রানিতে ঘুরতে ঘুরতে কিন্তু ভাই জীবন শেষ, ঠিক আছে। এভাবে ভাই হাজারো হাজারো বাংলাদেশি কিন্তু ভাই আমাদের হয়তো আছে বাংলাদেশে, হয়তো আনাচে কানাচে, আমরা হয়তো দেখতে পাচ্ছি না। যারা অনলাইনের সাথে যুক্ত আছে তারা হয়তো দেখতে পাচ্ছে, বুঝতে পারছে। তো অনেকেই আছে ভাই যারা কিন্তু আপনার অফলাইনে এভাবে দিয়েছে, অনেকেই হয়তো তাদের টাচ মোবাইল নেই, ভিডিওগুলো হয়তো দেখতে পারে না, ইনফরমেশনগুলো হয়তো জানতে পারে না, ঠিক আছে। এভাবে অনেকেই কিন্তু ভাই আনাচে কানাচে আছে, আমরা কিন্তু হয়তো জানি না। তো এটাই হচ্ছে মূলত সমস্যা। যাই হোক, যার মাধ্যম দিয়ে দিবেন, যার কাছে আপনারা কাগজপত্র ডকুমেন্টস দিবেন, অবশ্যই এগ্রিমেন্ট চুক্তি সবার আগে করবেন, তারপরে আপনাদের ফাইলগুলো সাবমিট করবেন। আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আমরা নেক্সট টাইমে Serbia সংক্রান্ত আরও অনেক ধরনের ইনফরমেশন, অনেক ধরনের সমস্যার কথা, অনেক ধরনের সফলতার কথা আমরা কিন্তু আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, ইনশাল্লাহ আমরা কিন্তু আপনাদের সাথে নিয়ে অনেক দূর এগোতে চাই। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।